মনে রাখতে হবে যে ইফ নামে যে কনজাংশনটা আছে, ইফ, ইফের আসলে দুইটা অর্থ, খুব মনোযোগ দিয়ে শুনেন। ইফ মানে কি না হয়, কি না, যখন সংশয় প্রকাশ করে বা সন্দেহ প্রকাশ করে তখন ইফ দ্বারা কি না বোঝায়, সংশয় প্রকাশ করে, এবং তখন ইফকে ইংলিশে হোয়েদার দিয়েও প্রকাশ করা যায়। অর্থাৎ হোয়েদার আর if একই কথা। হোয়েদার মানে হচ্ছে কি না, আবার ইফ মানে হচ্ছে কি না। হোয়েদার মানেও কি না, আবার ইফ মানে হচ্ছে কি না। আবার ইফের আরেকটা অর্থ হচ্ছে যদি, শর্ত প্রকাশ করে যদি। এখন এই দুই ইফ দুই রকম অর্থ দিচ্ছে, খুব ভালো করে শুনেন, দুইটা ইফ দুই রকম অর্থ দিচ্ছে। একটা ইফের অর্থ হচ্ছে কি না, সন্দেহ প্রকাশ করছে, সংশয় প্রকাশ করছে। আরেকটা ইফের অর্থ হচ্ছে যদি, যদি দ্বারা শর্ত প্রকাশ করছে। তাহলে সন্দেহ প্রকাশ করছে, আরেকটা হচ্ছে শর্ত প্রকাশ করছে। দুইটা ইফের দুই রকম অর্থ। এখন মনে রাখতে হবে এই দুইটা ইফের ক্ষেত্রে যদি কি না অর্থ দেয়, মানে সংশয় প্রকাশ করে, তখন ওইটা অবশ্যই Noun Clause হয়ে যাবে। ইফ দ্বারা তখন Noun Clause হয়ে যাবে। আবার যদি অর্থ দিলে, শর্ত প্রকাশ করলে ইফ দ্বারা তখন Adverbial Clause হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলো একটু এক্সেপশনাল, ব্যতিক্রমী দেখেই আমরা এগুলোকে নোট আকারে আমি আপনাদেরকে উপস্থাপন করছি। আবারও বলি, ইফ দ্বারা যদি কি না অর্থ দেয় তখন ইংলিশে ইফকে হোয়েদার হিসেবেও লেখা যায়, অর্থাৎ হোয়েদার থাকুক আর ইফ থাকুক, এটার অর্থ কি না হয় তখন Noun Clause. কিন্তু ইফ দ্বারা যদি শর্ত প্রকাশ করে, শর্ত কন্ডিশন প্রকাশ করে, তখন ইফটা হয়ে যায় Adverbial Clause. যেমন এই জিনিসটা দেখেন, এখানে দেখেন, হি আস্কড মি, সে আমাকে জিজ্ঞেস করলো, if I had passed, if মানে হচ্ছে কি না, সে আমার কাছে জানতে চাইলো আমি পাশ করেছি কি না। সে আমার কাছে জানতে চাইলো, হি আস্কড মি, হ্যাঁ এখানে আস্ক থাকে, দেখেন আস্ক থাকে, হি আস্কড মি, সে আমার কাছে জানতে চাইলো যে আমি পাশ করেছি কি না। আবার এই বাক্যের অর্থ দেখেন, I will go if you come, if মানে এখানে যদি। তাহলে দেখেন প্রথম বাক্যে বলেছে সে আমার কাছে জানতে চাইলো আমি পাশ করেছি কি না। দ্বিতীয় বাক্যের অর্থ হচ্ছে আমি যাব যদি তুমি আসো। দেখেন এখানে দুইটা ইফ দুই রকম। এখানে ইফ দ্বারা শর্ত বোঝাচ্ছে, আমি তখনই যাব যদি তুমি আসো, শর্ত প্রকাশ করছে, এটা হচ্ছে Adverbial Clause. কিন্তু দেখেন এখানে ইফ দ্বারা কি না সন্দেহ প্রকাশ করছে, এই যে এই ওয়েদারের মতো, I don't know, আমি জানি না সে পাশ করেছে কি না বা সে এসেছে কি না। ওয়েদার মানে হচ্ছে কি না, আমি জানি না সে এসেছে কিনা, I don't know whether he come. তাহলে এখানে ওয়েদার আছে, এই জন্য এটা হচ্ছে Noun Clause. কিন্তু যদি এখানে ইফ দ্বারা শর্ত বোঝাচ্ছে তখন এটা হচ্ছে Adverbial Clause. তাহলে আজ থেকে মাথায় রাখতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট নোট, মাথায় রাখতে হবে ইফ দ্বারা দুইটা জিনিসকে বোঝাবে ক্লজের ক্ষেত্রে। একটা বাক্যে যদি ইফ দ্বারা যদি শর্ত প্রকাশ করে একটা বাক্যে, মানে কন্ডিশনাল সেন্টেন্স, আমি যাব যদি আসো, শর্ত প্রকাশ করলে বা যদি অর্থে ইফটা হচ্ছে Adverbial Clause if থাকলে। আর যদি কি না মানে সন্দেহ বা সংশয় প্রকাশ করে, তখন ইফ দ্বারা আসলে এটা নাউন ক্লজকে ইন্ডিকেট করবে। প্রিয় বন্ধুরা, এই দুইটা কথা মাথায় রাখবা, যদি বুঝেলে Adverbial Clause, আর যদি ওয়েদারের পরিবর্তে সংশয় প্রকাশ করে তখন সেটা হচ্ছে Noun Clause.